বক্সে রাখো, বক্সে
আসসালামু আলাইকুম ফিয়ার্স, দেখেন আজকে কি নিয়ে এসেছি, দেখেছেন? আর কোথা থেকে নিয়ে এসেছি সেটাও হয়তোবা বুঝে গেছেন। এগুলো কিন্তু দেখা ইউসুফ ভাই, ঠিক আছে? যে দেখেন এত এক্সক্লুসিভ, এগুলো কিন্তু একটা পিনও নর্মাল পাবেন না, সব এক্সক্লুসিভ থাকবে, তাই না ইউসুফ ভাই?
সবই আসেন। আসসালামু আলাইকুম। খালি এক্সক্লুসিভ না, প্রিমিয়ামের থেকে যদি আনকমন কিছু থাকে, এটা আপনারা অনলাইনে দেখেন, এগুলো কিন্তু একদম সম্পূর্ণ জারকান স্টোন, এক এক ভরি, এক এক ভরি, মানে এক ভরি, মানে আপনারা গোল্ডের জিনিস পেয়েছেন এক ভরি, এগুলো পাথরের দাম হলো 12,000 টাকা।
আচ্ছা, আমরা সিঙ্গেল সিঙ্গেল করে হচ্ছে দেখিয়ে দিই তাহলে। হ্যাঁ ইউসুফ ভাই, 1200 টাকা।
হ্যাঁ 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 এটা আছে 1200 টাকা, আমার এখানে অনলি 800 টাকা, 800 টাকা, 800 টাকা আছে 600 টাকা, 600 টাকা, 600।
আচ্ছা, এটা দিচ্ছেন 800 টাকা। দেখেছেন স্টোন কোয়ালিটি, ছোট প্রজাপতি, ছোট প্রজাপতিগুলো 600 করে।
কি দুইটা জিনিস, একটা হলো হরিণ, হ্যাঁ হরিণ, হাঁস আর বাটারফ্লাই, এরা কিন্তু কারো ক্ষতি করে না, বাটারফ্লাইও কিন্তু কারো ক্ষতি করে না।
আপনি তো হরিণ বলেন আর হাঁস বলেন। এটা দেখেন, আচ্ছা এটা হচ্ছে হরিণ, খুবই সুন্দর দেখতে, খুবই গ্লেজি স্টোন কোয়ালিটি। দেখেন এটার প্রাইস কত থাকছে?
700।
700। এই যে দেখেন এটার মধ্যে এই যে এ কটা কালার হবে, আমি একটু বলি। এটা হচ্ছে মাল্টি কালার, এটা pink, this is white, and এটা হচ্ছে গোল্ডেনের উপরে হোয়াইট, আর এটা হচ্ছে হোয়াইটের উপরে মাল্টি, ঠিক আছে?
মজার বিষয় একটা দেখাই আমি, দেখেন দুইটাই কিন্তু মাল্টি কালার একই রকম পাথর, ডিফারেন্সটা কি বলেন তো, একটা হলো হোয়াইট বডি, একটা গোল্ডেন বডি।
জি শিওর। বডিটা আর একটা গোল্ডেন বডি, ঠিক আছে?
এই দেখেন এই দুইটাই কিন্তু হোয়াইট পাথর, একটা হলো হোয়াইট বডি, একটা হলো গোল্ডেন বডি।
জি রাইট, গোল্ডেন বডি রাইট।
এগুলির দাম থাকছে 600 টাকা, 600 করে থাকছে।
600 করে, এগুলো প্রাইস থাকছে 600 করে, থাকছে 1200 টাকা, ঠিক আছে।
জি, আর এইটা থাকছে হলো 600 টাকা।
ও মাই গড, এই বারটা দেখেন এত প্রিমিয়াম, জাস্ট এটা 600, এটা 1200, পার্থক্য তো ডেফিনেটলি আছে।
দেখেন দুইটা কিন্তু, হ্যাঁ এটা 1200, এটা আবার 600। হ্যাঁ হ্যাঁ অবশ্যই আছে, অবশ্যই।
এই যে দেখেন,
হাতে না পাইলে বুঝবেন না। যারা প্রিমিয়াম খুঁজতেছেন আমি বলবো তারা এগুলো নিয়ে নেবেন।
অনেকে প্রাইস নিয়ে অবশ্যই কথা বলবেন।
বলেন তো এটা কি?
এটা হচ্ছে ফড়িং, এত প্রিটি, ছোটবেলা ফড়িং ধরেননি এমন কেউ আছেন?
<laughs> ফড়িং।
কি কি কালার, কি ডিজাইন দেখেন।
এগুলির দাম থাকছে মাত্র 700 টাকা।
এটা হচ্ছে 700 করে ফড়িংটা। ভাইয়ার হাতে কিন্তু জ্বরের ওষুধ,
জ্বরের ওষুধ, হ্যাঁ বর্তমানে।
বর্তমানে জ্বরের ওষুধ এটা, ঠিক আছে। এটা হচ্ছে আনারসটা, আনারসের কালার আছে ভাই?
আনারসটা না, আনারসের একটা কালারই, আনারসের প্রাইস হবে হলো মাত্র 600 টাকা, 600 টাকা।
কত রাখছেন এটা? 600 টাকা আনারসের প্রাইস।
এই দেখেন রুবি, রুবি এগুলি কি বলবো, 700।
রুবি, রুবি যারা হচ্ছে একটু রয়্যাল লুক চান, রুবিটা নিয়ে নেবেন।
জান এটা 600 দিয়ে দিলাম, 600, 600 দিয়ে দিলাম।
আচ্ছা এইটা 600 রুবিটা দেখেছেন? ও মাই গড, লুকটা দেখেন জাস্ট। দেখেন জারকান স্টোনের মধ্যে
এটার দাম থাকবে হলো 800, 700 টাকা,
700 টাকা এটার প্রাইস। মাশাআল্লাহ, জাস্ট দেখেন এক সে বার্কার এক। এইটা দেখেন, আমার কাছে না কেন জানি ইয়েলো স্টোনটা খুবই ভাল লাগে।
700 টাকা।
দেখেন ইয়েলো স্টোনটা খুবই ভাল লাগে। এইরকম আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এরকম ব্রঞ্জ আপনারা দেখেন। এটা প্রাইস, এটা কত রাখছেন?
আসলে দেখেন নাই, আমি দেখেন 700 টাকা, এটা 600 টাকা।
700 টাকা। এটা 600 টাকা।
সবচেয়ে মজার বিষয় কি জানেন, এগুলি 5 বছর কালার গ্যারান্টি, রাফ অ্যান্ড টাফ।
এটা 600 টাকা।
আপনাদেরকে বৃষ্টিতে ভিজতে মন চাইছে, ভিজেন, হেজাব পরে ভিজেন, আপনি স্কাপিনও ভিজুক, বৃষ্টির আল্লাহর রহমতের পানি পড়ুক, সাবান লাগলে সাবান দিবেন, স্কাপিনের সাথে এইটাও ধুইবেন, স্কাপিন যদি কালার নষ্ট আমার 5 বছর।
ভিজেন, কিচ্ছু হবে না ইনশাল্লাহ, ঠিক আছে।
এখন দেখাবো একটা খুব সুন্দর, এটা কিন্তু আমার খুব পছন্দের একটা স্কাপিন বো, মাত্র 300 টাকা।
এটা একটা বো, ঠিক আছে, এটা একটা বো ডিজাইন। আচ্ছা বইয়ের দুটো কালার, ঠিক আছে।
না তিনটা কালার, দেখেন এই তিনটা কালার।
আচ্ছা আমার হাতে দেন, বইয়ের তিনটা কালার, ঠিক আছে। এই যে দেখেন, ঠিক আছে, বইয়ের তিনটা কালার। ও প্রাইস কত? 500?
না, 300 টাকা এটা।
300, 300, আচ্ছা ভুল শুনেছি। ও মাই গড, এইটার গ্লেজ দেখেন ফার্স্ট, গ্লেজটা দেখেন তো কি অবস্থা, কি সুন্দর মিনা করা আছে, 800।
800, 800, 800, 800, 700।
আর এই যে পাখি দুটো, সত্যিই কিন্তু পাখি, এত প্রিটি পাখি, 700 এটা।
এটা কি অনেক সুন্দর, 700।
এইটা দেখেন আপুরা যারা ফুল পছন্দ করেন, 700। এটা হচ্ছে 800 মাদার পার্ল। এটা দেখেন গ্রিন প্রজাপতি, আর এটা হচ্ছে 500।
এটা 500, 500, 500,
এটাও 600। ভিউয়ার্স দেখেন,
600, অনলি 600 নিবেন। আমার কাছে এত সুন্দর সুন্দর আছে, মানে কি বলবো। এই একটা দেখেন, এটা
ভিউয়ার্স এটাও থাকছে 600-এ।
700,
700। ফুল দেখেছেন, ফুলের তোড়া কিন্তু দেখেছেন, এটা অনলি 700-এ পাচ্ছেন।
700, 700। এগুলি কিন্তু জারকান, আমি যা দেখাইলাম এগুলি কিন্তু সব জারকান। এই যে 500,
500, 500, গুচি 500।
500, 500, 500। আর এই যেগুলো জারকানের, এগুলো যা দেখবেন এগুলো 500। এই নেন 500।
আচ্ছা আমি তাও হচ্ছে একটু ইন্ডিভিজুয়ালি হাতে নিয়ে দেখাই, দেখেন golden body, silver body, golden body, silver body.
ডিফারেন্সটা কোথায় আপু একটু বলেন তো দেখে যায়। yes, এই যে 5 zircon পাথর, দুইটা পাথরের দামে তো 500।
এই দেখেন অনেক অনেক exclusive look, 500, 500।
500, 500, দেখেন 500, 500।
স্ক্রিনশট হয়ে যাবে যার যেটা বেটার মনে হবে, জারকান স্টোনের মধ্যে।
জারকান পাথর, জারকান পাথর 500, 500, 500, 500, 500, 500, 500।
এই দেখেন, এই দেখেন কোয়ালিটির উপরে কিন্তু সবকিছু ডিপেন্ড করে, এবং গ্যারান্টিও পেয়ে যাচ্ছেন কালারের। 500, এটাও 5।
এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, 500, 500, 500।
এই দেখেন প্রিমিয়াম ব্রঞ্জ কালেকশন 500 এর মধ্যে পেয়ে যাচ্ছেন।
যাকে কালেকশন আছে হয়তো দেখাতে পারলাম না, লাইভ আসলে দেখতে পারবেন। আর যারা স্কার্ফ পিনের পরবেন, প্রেমিক একটা ধরনের আছে কিন্তু, আমি যাদেরকে সেক্স পেট করি কেন জানেন, আপনারা হেজাবে আসছেন, বোরকায় আসছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যেন আপনাদের এই বোরকার হেজাবে যেন রাখে।
হুম রাইট,
এই জন্যই বলি, একটা সুন্দর বোরকা পরছেন, সুন্দর একটা হেজাব পরছেন, সুন্দর করে মেকআপ করেছেন, সুন্দর করে একটা গলার লং সেট করেছেন, তার সাথে আমি চাই সুন্দর একটা আপনার এরকম স্কার্ফ পিন, হেজাব পিন হয়ে যায়, নিয়ে নেবেন, মিস করবেন না, 5 বছর কালার গ্যারান্টি।
প্রিমিয়াম কালেকশন যারা চান তাদের জন্য, ঠিক আছে। কাশিস থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইস্টার্ন মল্লিকার দোকান নং জিএর 85, এটা হচ্ছে বাইরের online number, imo WhatsApp number স্ক্রিনে দিয়ে দেবেন ইনশাআল্লাহ, ঠিক আছে। সরাসরি আসবেন, পাইকারি নেবেন, খুচরা নেবেন, দোকানে আসবেন, অনলাইনে নেবেন। আল্লাহ হাফেজ।